পছন্দ করে সে কথা বলিছে। কি করবো কিছু বুঝে পাচ্ছি না। এদিকে আবার আমার ধমকি দিয়ে গেছে, আমার চাকরি নিয়ে আবার টানাটানি না পড়ে। ওদিকে ঢ্যাবনারে ফোন করলাম, এখনও তো এসে পারলো না, কখন আসে কে জানে।
স্যার ভিতরে আসবো?
হ্যাঁ আসো আসো, হ্যাঁ তোমার অপেক্ষায় করছি তখন থেকে।
বলেন স্যার কি হয়েছে?
আর বলো না, ভীষণ বিপদে পড়েছি।
কি হয়েছে সেটা খুলে বলবেন তো?
এমএলএ আসছিল, ওনার ছেলের নিয়ে আসছে।
কেন,
ওনার ছেলের নিয়ে এসে বলছে তোমার মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেবো।
কি কথা বলছেন?
হ্যাঁ আর বলো না।
আপনি কি বলেছেন?
আমি বলেছি না, আমার মেয়ে এখন পড়াশোনা করবে, ওর এখন বিয়ে থা দেওয়া যাবে না।
তারপরে
তারপরে বলিছে তোমার মেয়ের সাথেই আমার ছেলের বিয়ে হবে, আর যদি বিয়ে না হয় তাহলে তোমার এই চাকরির থেকে তোমার আমি একদম বরখাস্ত করে দেবো।
অত সোজা নাকি বরখাস্ত করে দেবে?
আর বলো না, ওইসব এমএলএ ফেমেলের অনেক পাওয়ার, হাবি জাবি একটা বদনাম ফদনাম দিয়ে যে কোনো কারণে আমার এখান থেকে বের করে দিতে পারে। বলো, এত বছর ধরে এই কোচিংয়ের জন্য কাজ করছি, হ্যাঁ হ্যাঁ এত ভালো ভালো কাজ করেও কোনো লাভ নেই। এখন যদি বদনাম দিয়ে বের করে দেয় তাহলে কি হবে?
আরে ও নিয়ে টেনশন নেবেন না, সে কোথাকার এমএলএ?
এমএলএ বীরেন দত্ত
ও বীরেন দত্ত হোক আর ফিরেন দত্ত হোক, সব টাইট করে দেবো, কোনো চিন্তা করবেন না।
বলছে আমার তো খুব ভয় লাগছে এখন।
ভয় করার কিচ্ছু নেই, আমার কথা শোনেন, এই রুমে একটা সিসি ক্যামেরা লাগানোর ব্যবস্থা করেন, বুঝতে পেরেছেন?
তারপরে
সিসি ক্যামেরা লাগানো থাকলে পারে যেসব কথা বলবে আসার পর সব রেকর্ড হয়ে যাবে। আর এমন ভাবে লাগাবেন সিসি ক্যামেরা যাতে কেউ দেখতে না পারে। ওই ফটোর পিছনে ছোট্ট করে একটা বল্টুর মতন লাগাই দেবেন, বুঝতে পারছেন? ছোট দেখে ক্যামেরা।
ঠিক আছে, হ্যাঁ আর কি করবো।
আপাতত এই কাজটা করেন, তারপরে এই ফুটোদা আসতেছে বাড়ি, তারপরে এই যে হ্যাঁ পাদু আসতেছে, ওদের সাথে কথাবার্তা বলে একটা ডিসিশন নেওয়া যাবে।
বলছি মেয়েটার আবার আজকে পরীক্ষা, সেখানেও যেতে হবে, আমার আর টেনশনে ভালো লাগছে না।
আপনি নিশ্চিন্তে যান, আমি দেখে নেবো কোনো কিছু হলে পারে।
বলছি ঢ্যাবনা তুমি নাকি বিয়ে করেছো শুনলাম,
আর বলবেন না স্যার, কায়দা মতন পাইছে তো মেয়েটাই ঘপ করে করে ফেলাইছি।
নিমন্ত্রণ করলে না যে?
ওই নতুন একটা বাড়ি কিনেছি তো, ওখানে মোটামুটি যাওয়ার পরে চেনাশোনা যারা আছে সবাইকে ডেকে মোটামুটি খাওয়াই দেবো। আর এই মেইন কথা হচ্ছে সেকেন্ড বিয়ে করেছি তো, তাই লোকজনটা জানাজানি করিনি, লজ্জার ব্যাপার না।
তা বৌমা কেমন, ভালো তো?
ভালো মানে বান্দায় রাখার মতন।
ভালো হলেই ভালো, কিন্তু দেখো তুমি আমার ব্যাপারটা, আমি তো এইসব ঝামেলার ভিতরে যেতে চাই না, সৎ পথে চলি, সৎ কাজ করি, কিন্তু দেখো সব ঝামেলা আসে আমার পিছনে।
তার জন্য তো বলে সৎ পথে যারা চলে তাদের পিছনে সবসময় একটা না একটা ঝামেলা লেগেই থাকে।
এটা তো ছোটোখাটো ঝামেলা না, না এটা এমএলএ, আর ওর সাথে আরও একটা দুটো ছেলে ছিল, ওরাও ধমকি দিয়েছে, বলিছে যদি হ্যাঁ, বিয়ে না দাও মেয়ে তাহলে মনে করো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, পিছন দিয়ে বড় একটা ট্রাক এসে যদি চাপা দিয়ে যায় তাহলে কিন্তু আমাদের কোনো দোষ না।
কে বলিস এই কথা?
ছেলেটারে কিরম চেনা চেনা লাগিছে।
কোথায় বাড়ি বলেন তো, বাড়ির অ্যাড্রেসটা বলেন তো, যাইয়ে লুঙ্গি দিয়ে এক প্যাঁচ দিয়ে ওর জীবন শেষ করে দেবো।
দেখো বাবা, হ্যাঁ পাদু হ্যাঁ হ্যাঁ পরিরই পছন্দ করে, পরিও পাদুরই পছন্দ করে, তাতে আমার কোনো আপত্তি নেই। দুইজনে ভালো পড়াশোনা করুক, চাকরি বাকরি পাক, তারপরে বিয়ে থা করুক, সেই আমার মত ছিল। আর তোমাদেরও তো কথা জানাইছি।
হ্যাঁ সে কথা তো আগেই বলেছেন।
এখন যদি এইসব ছেলেমেয়ের মাথায় এইসব জিনিস ঢুকে যায় তখন কীরকম হবে বলো তো দেখি।
পড়াশোনা আর হবে কোথায়, সারাক্ষণ মাথায় এই জিনিসই ঘুরবে।
আর মেয়েটার এখন কোথাও আমি পাঠাতে ভয় পাচ্ছি, ওরা আবার কোনো সময় ধরে টরে নিয়ে যায়, বিয়ে টিয়ে দেয়নি কি কে জানে, বলা যায় না।
ও এত সোজা নাকি?
আমার ভয় লাগছে, ওই এমএলএ সেরকম সুবিধার মানুষ না।
বলছি স্যার আপনি টেনশন নিন না, সন্ধ্যের ভিতরে ফুটোদা চলে আসবেন তো, তারপর আমরা রাত্রে একটা মিটিং করে তোমার সকালে জানাবানি।
দেখো বাবা, হ্যাঁ আমার কেরোর উপরেই তো ভরসা নেই, তোমাদের উপরেই ভরসা, বুঝেছো? যে করে হোক আমার এই বিপদের থেকে বাঁচাও,
আরে স্যার আপনি টেনশন নেবেন না, আপনার এই ঝামেলাতে বাঁচানোর দায়িত্ব আমাদের। আপনি আমাদের জন্য এত কিছু করেছেন, পাদুর জন্য এত কিছু করেছেন, আর আপনার জন্য ছোট একটা কাজ করতে পারবো না?
নয়তো বাবা এই ঝামেলার থেকে বাঁচার একটা উপায় আছে।
কি উপায়?
এ পাদুর আর পরীর বিয়ে করাই দাও।
কথাটা তো জুতির কথা বলেছেন, কিন্তু এ বিষয়ে আমি ডিসিশন নিতে পারবো না, আর আপনাকে কিছু বলতে পারবো না, কারণ কি বাড়ির অনেক মেম্বার আছে, তারা যা বলবে সেই হিসাবে কাজ করতে হবে।
ঠিক আছে, আমার যেটা মনে হলো সেটা আমি বললাম। বিয়ের পরেও তো মানুষ পড়াশোনা করতে পারে, কোনো সমস্যা হয় না। দেখো এখন তোমরা ভেবেচিন্তে, আমার একটা মাত্র মেয়ে, ওর নিয়ে আমার অনেক আশা ভরসা, কিন্তু এখন ওই ফালতু ছেলের হাতে যদি পড়ে যায় তাহলে আমার জীবন তো গেল, ওর জীবনটাও শেষ হয়ে গেল।
বলছি পরীকে ছেলেটা চেনে?
ওরা তো বলছে চেনে।
এক কাজ করেন, এখন ঠান্ডা মাথায় পরীর নিয়ে পরীক্ষা দিতে যান, তারপরে বিকেলবেলা ফুটো দ্বারা আসতে পারে আলোচনা করে সকালবেলা আপনাদের বাড়ি গিয়ে একটা ডিসকাশন করা যাবে।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার তো আছে, কোনো সমস্যা হলে হ্যাঁ ফোন করো।
আমি তো বলছিলাম কি বাবা আমার ভয় লাগছে, চলো না তুমি আমার সাথে, তুমি আমি আর ওই পরি যাই ওর মানে পরীক্ষার সেন্টারে। পরীক্ষার সেন্টারেতে আসার সময় যদি আবার ওদের ধরে ফরে নিয়ে যায়, হ্যাঁ তার জন্য আবার টেনশন।
ঠিক আছে চলেন, কোনো সমস্যা নাই, কিন্তু লুঙ্গি পরে যাবো।
কোনো সমস্যা নেই, তুমি চলো।
সকালে খাওয়া দাওয়া তো কিছু করিনি।
আরে বাবা আমি ডাক্তার, কিসের টেনশন?
ঠিক আছে চলেন তাহলে।
অনেক অনেক ধন্যবাদ বাবা, তোমাদের মতো মানুষ হয় না, বলার পরপরই তুমি না রাজি হয়ে যাও, কোনো সময় না বলো না।
চলেন স্যার চলেন, দেখি কার বাবার ক্ষমতা, লড়ি দিয়ে চাপা দেবে, কত বড় শয়তান আসপদ্দা। ওই ছেলেটাকে যদি একবার দেখতে পারতাম না, ও শালা আর কি বলবো।
এখন আর কোনো ভয় নেই, তোমরা থাকলে আমার শরীরে অন্যরকম একটা সাপোর্ট থাকে।
টেনশন নেবেন না স্যার, আমি আছি, শর্ট মেরে দেবো।
শোন রে বিজয়, যতদূর সম্ভব বুঝেছিস ওই কোচিংয়ের মাস্টার রাজি হবে না।
রাজি না হলে কি হবে স্যার, হ্যাঁ আপনাকে বলেছি না, বিয়ে তো ওই মেয়ের সঙ্গে আপনার ছেলেরই হবে। হ্যাঁ বাবা, আমি শুধু ওই পরীকে বিয়ে করবো।
পরীকেই বিয়ে করবো, তা পরীর সাথে একটু প্রেম প্রীত করতে হয় না, এরকম ঘাপ করে বিয়ে করবো বললি হয়? মেয়েটা একটু রাজি থাকলে কোনো সমস্যা নেই, বোঝো না।
আসল কথাটা হচ্ছে মেয়েটার সাথে একজন লাইন মারে।
লাইন মান মানে?
সেরকম কিছু না, ওই একটু দুজনের কথাবার্তা হচ্ছে, মানে দুজনের ভিতরে একটু প্রেম প্রীত সৃষ্টি হতে পারে।
মানে হ্যাঁ, অন্য ছেলের সাথে প্রেম করে সেই মেয়েরা আমি বৌমা করে নিয়ে আসবো বাড়ি।
বলছি এমএলএ বাবু, আজকাল কটা মেয়ে খালি পাবেন যে কারোর সাথে প্রেম প্রীত করে না, কথাবার্তা বলে না, ভদ্র হয়ে বাড়ি বসে থাকে।
তবু জেনে শুনে কেউ ওই কাজ করে?
আরে বাবা না, ওটি খুব ভালো মেয়ে, ও প্রেম টেম করে না, একটু কথাবার্তা বলে।
শালা বদমাইশ, হ্যাঁ এমএলএ ছেলে হয়ে জন্মাইছিস খালি খালি, এত টাকা সম্পত্তি বিষয় সম্পত্তি, হ্যাঁ সেসব তো খালি খালি যাবে, জীবনে একটা প্রেম করতে পারলি না।
প্রেম তো কতগুলো করেছিলাম বাবা, একটা লাস্টিং করেনি।
শালা পাগলা খ্যাপা, সবাই তোর সাথে প্রেম করে কিসের জন্য? আমার পয়সা লুট করার জন্য, বুঝিস না?
তা ঠিক কথা বলিস। আরে এমএলএ বাবু, উনি টেনশন করেন না, মেয়ে ভালো, আর মোটামুটি ওই মেয়ের সাথে বিয়ে হলে আপনার মোটামুটি ভোটে তো জিতা পুরো গ্যারেন্টি।
তার জন্যই তো এত আগ্রহ করে আমি এই কাজটা করতে চাইছি। বলছি কি মেয়ে কি রাজি হবে বিয়ের জন্য?
বলছি তার জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
আমি এক সাধু বাবারে জানি, তার কাছে এই যদি আমি এই কিট্টুটি নিয়ে যাই, নিয়ে ওখান থেকে একটা তাবিজ পড়া নিয়ে এসে ওই মেয়ের যদি হাতে বাঁধে দেয় বা পায়ে বাঁধে দেয়, ও মেয়ে পিছন পিছন চলে আসবে।
হ্যাঁ এসব হয় নাকি?
হয় নাকি মানে, আমি তো ওই করে বিয়ে করেছি।
কি বলছিস?
হ্যাঁ এমএলএ বাবু, সত্যি কথা।
এই সাধুর খবর যদি আগের থেকে পাতাম তাহলে এতে ভালো জায়গায় বিয়ে হতো আমার।
কি বলছেন এমএলএ বাবু?
বলছি ওইসব আমার বিশ্বাস টিশ্বাস হয় না।
আমি হচ্ছে জলজন্ত উদাহরণ, আমার সাথে কি আমার বউর বিয়ে হতো নাকি? ওরে দেখতে সেই হিরোইনের মতন, আর আমি কোথাকার একটা ব্যাঙের মতন ছেলে। বলছি বাবা, এত করে যখন বলছে একবার যেয়ে দেখি না।
ঠিক আছে যাই দেখ। বলছি পয়সা করি নাই নাকি না ফ্রি?
কি যে বলেন স্যার, আজকাল জামানায় এক টাকার একটা বিড়িটাই কেউ ফ্রিতে দেয় না, আর এসব কাজ ফ্রিতে হয়। আর আপনার যার ইচ্ছা তারে বিয়ে করতে পারবেন, শুধুমাত্র ওই সাধু বাবার কাছে ওই মেয়ের ফটো নিয়ে দেখাতেই হবে।
ঠিক আছে, হলিবারে কোনো সমস্যা নাই, যা খরচাপাতি হয় আমি দিয়ে দেবো।
বলছি কবে যাবি বন্ধু? শোন, আমি আগে সেই সাধু বাবার খবর নিই, সে আবার মাঝে মাঝে হিমালয়ের উপর উঠে যায় তো, তার জন্য মোটামুটি এখন এখানে আছে কি হিমালয় আছে কে জানে, সেটা খবর নিয়ে তারপর বলবানি। হ্যাঁ আজকে বিকেলের ভিতরে বল বন্ধু, আমি বাড়ি যাই এমনি মোটামুটি খবর নিচ্ছি। ঠিক আছে।
তাহলে এমএলএ বাবু আমি আসি এখন, হ্যাঁ বাড়ি আবার বউ অপেক্ষা করে আছে।
ঠিক আছে যাও তাহলে।
ঠিক আছে বন্ধু আসি। হ্যাঁ আচ্ছা বন্ধু, পট করে ফোন করিস কিন্তু আমারে, যাইয়ে খবর নিয়েই ফোন করছি।
বলছি হারামজাদা, বিজয়ের কাছে শেখ কি করে কি করতে হয়। তুই আমার ছেলে হয়ে একটা ন্যাঙার মতন ঘুরে বেড়াস, খালি পয়সা পাতি খরচা করিস, কি করে শয়তানি বজ্জাতি করতে হয় তা কিচ্ছু বুঝিস না।
শেখবো বাবা শেখবো, আর একটু বয়স হলে শেখবো।
তোর যা পরিস্থিতি, আমি এমএলএ হওয়ার পরে তুই আর হতে পারবি না মনে হচ্ছে।
কেন বাবা?
এমএলএ গিরির কাজ করতে গেলে অনেক শয়তানি কাজ করতে হয়, তুই তো কিচ্ছু বুঝিস না।
শেখবো শেখবো, বিজয়ের কাছ থেকে সব শিখে নেবো।
একটা মেয়ের কি করে পটাতে হয় সে বুদ্ধি তো না নাই। হ্যাঁ কিছু টাকা পয়সা খরচা করে ওর লাইনে আনার ব্যবস্থা কর, মোটামুটি এসব উঠে আনতে পারে একটা লজ্জার ব্যাপার, বুঝিস না?
না না, ওই সাধু বাবা যদি তাবিজ দেয় তাহলে সবচেয়ে খুব ভালো হয়, কোনো ঝামেলা নাই। একা একা আমার পিছন পিছন চলে আসবে, ওদের বাড়ি থেকে কেউ কিছু বলতে পারবে না।
এসব তাবিজ কবজের উপর আমার তো বিশ্বাস হয় না।
বলছে বিজয় বিয়ে করছে, তাও তোমার বিশ্বাস হয় না।
যাই দেখ কি বলে।
ঠিক আছে।
শালা আমি তো এমএলএ, আমার ছেলে হয়েছে তো ক্যাবলার মতন, এত কমপ্লেন, এত সারা লাগছে, এত কিছু খাওয়ালাম, শালার মাথায় বুদ্ধি সেরকম বেশি একটা নাই। বললেই হবে না, এসব শালা রক্ত দোষ। আমার তো মনে হয় আমার ছেলের শরীরের ভিতরে আমার বহু রক্ত, এর জন্য বুদ্ধি মনে হয় একটু কম।
কি বলে তুমি খাটপড়া নিন বংশে?
সবকিছু শুনে ফেলাইছেন কি কে জানে।
কি বলে বলো?
কয় কিছু বলিনি তো?
আমি শুনিনি। বলনি যে ছেলেটা আমার মতন হয়নি, আমার বউর মতন হয়েছে, আর বউর রক্ত মানে শরীরে বইছে, একটু ক্যাবলা ক্যাবলা আছে। আমি ক্যাবলা?
আরে তুমি কোথাকার কথা কোথায় জোড়াচ্ছ? আমি তোমার কথা কোথায় বলেছি? আমি বিজয়ের কথা বলেছি।
দেখো শয়তানি বাচ্চাটি আমার সাথে করার চেষ্টা করবে না কিন্তু, বলে দিচ্ছি।
আরে বউ দোষ, তোমার কিচ্ছু বলিনি আমি।
মনে রাখবা, আমার বাপের বাড়ির টাকা খরচা করে তুমি এমএলএ হয়েছো, আজকে যে চেয়ারের উপর বসে রয়েছো সেটা আমার বাপের কেনা।
আরে শুধু শুধু ডেকে যাচ্ছ কেন?
আমি অত শত জানি না, আমার ছেলের ওই মেয়ে পছন্দ, যে করে হোক ওই মেয়ের সাথে আমার ছেলের যেন বিয়ে হয়। আর যদি বিয়ে না হয় তাহলে তোমার আর আমার ভিতর দেখো কি গন্ডগোল বাঁধে।
আরে বউ তুই যদি বলিস না তোর জন্য পৃথিবীর চাঁদ নিয়ে আসবো, আর আমার মোটামুটি ছেলের জন্য বউ আনতে পারবো না।
এরকম গাল গল্প অন্য জায়গায় দিবা, আমার জন্য চাঁদ ছিঁড়ে নিয়ে আসবে, চাঁদ মানে গাছের আঙুল ফল ছিঁড়ে নিয়ে আসবে।
ওই আর কি কথার কথা বললাম।
যদি এই পরি যদি আমার বাড়ির বউ না হয় সেদিন দেখবা তোমার আর আমার ভিতর কিরকম গন্ডগোল বাঁধে,
আরে বউ তোর কথা দিলাম তো, ওই পরি আমার বৌমা হবে।
দেখতে পারবানি।
আরে বউ টেনশন করিস না, সব ঠিক হয়ে যাবে।
শালা বড় ঢ্যাবনা না, আমার রক্তের কথা বলিস আমি শুনিনি। দাঁড়া, বিয়ে যদি না হয় না সেদিন তোর দেবো সেচা।
কথা একটু আসতে বলতেই হবে, নয়তো শালা দিয়ালেরও কান থাকে শুনে ফেলাইছে। আজকে ভালো একটা গন্ডগোলের হাতে তো বাঁচিয়ে গেলাম। যে করে হোক ওই শালা মাস্টারের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিতেই হবে। ভোটে তো আমি জেতবই, তারপরে মোটামুটি বৌরি কথা দিছি, কথা না রাখলি পারে মোটামুটি আর মান সম্মান থাকবে না।
এমএলএ শালা ক্যাবলা বানাতে হবে, পঞ্চাশ হাজার টাকা দিনা আছে, সেই টাকাটা যে করে হোক বের করতে হবে। তাবিজ লাগায় কোনদিন বিয়ে হয়, কিন্তু একটা ভণ্ড সাধু সাজাইয়ে মোটামুটি টাকা পয়সা নিয়ে আমার কাজ সেরে দেবো আমি। মাস গেলে টাকা দেবে, তার আগে যে আমার টাকা ফেরত দিয়ে দিতে হবে ওই ডিজে সরকারে, নাহলে আমার পিছনে আবার খোঁচাখুচি করবে না। কারে সাজাবো কারে সাজাবো আমি তাই ভাবতেছি, কারে যে একটা পণ্ডিত সাজাবো সেই কথা এখন ভেবে পারতেছি না। যেখান থেকে একটা বুড়ো বুড়ো মাল ধরে সাজাই দিতে হবে। বলছি লাল ব্যাটারি এদিক কোথায় নিয়ে এসেছিস আমারে? আরে বাবা, পাদ্দার পরীক্ষা হতে এখনো দু ঘন্টা সময় লাগবে, ততক্ষণ কি করবা? এদিক ওদিক হাত মেরে দেখতে হবে দু টাকা ইনকাম করা যায় নাকি। এইখানে আবার কি ইনকাম করবি? যদি চুলকনির তেল নিয়ে আসতাম তাও মোটামুটি কিছু টাকা বিক্রি হতো। আরে বাবা একটু চেষ্টা করে দেখি যদি দু টাকা ফাও আসে, যাওয়া আসার খরচাটা তো উঠবে না। দেখ তাহলে বুদ্ধি একটা আইসে, ছাগল নিয়ে ওটা দাঁড়ায় এসে কেন দেখি তো। বলছি কাকা কোথায় যাচ্ছ?
আর বললো না, এই ছাগলটা নিয়ে একটু হসপিটালে যাচ্ছিলাম।
এ ছাগল হসপিটাল নিয়ে কোনো লাভ নাই।
কেন?
এত বাঁচবে না, মিনিটে মিনিটে মরে যাবে।
কি বলো,
ওরে বাবা, আমাদের বাড়ি গ্রামে, আমাদের বাড়ি প্রচুর ছাগল আছে, আর আমি ওই ছাগল দেখলে বুঝতে পারি কোন ছাগলের কি হয়েছে কি না হয়েছে।
এই ছাগলের কি হয়েছে বাবা?
এটা দেখে মনে হচ্ছে পাতলা পায়খানা হয়েছে, আর এর পেটে কৃমিও আছে, আর গ্যাসের জ্বালা পেটও ফুলে গেছে।
বলছি বাবা, তুমি কি করে বুঝলে? তুমি কি ছাগলের ডাক্তার নাকি?
ডাক্তার মানে ডাক্তারের তো বেশি বুঝি।
তাহলে হসপিটালে নিয়ে যাবো না?
হসপিটালে নিয়ে যেতে কত টাকা খরচা হবে তোমার?
ওই যাওয়া আসায় প্রায় পাঁচশো টাকা খরচা।
আরো ডাক্তার দেখাবে, ইঞ্জেকশন ট্যাবলেট দেবে, হ্যাঁ বাড়ি অব্দি যেতেও পারে না যেতেও পারে।
কথাটা তো যুক্তির কথা বলিস, এখন কি করবো? চোখের সামনে তো এইভাবে মরতে দেওয়া যায় না। না
শোনো, তুমি এক কাজ করো, ছাগলটা আমার দিয়ে দাও, বুঝতে পারিস?
ছাগলটা তোমার দিয়ে দেবো মানে?
দেখো কাকা, ছোটখাটো একটা ছাগলের ডাক্তার, তা দেখে যা মনে হচ্ছে এ বাঁচবে না।
তা তুমি বাঁচবে না সেই ছাগল দিয়ে কি করবা?
দেখো আমি এখন এই মোটামুটি ছাগলের ডাক্তারি পড়েছি তো, প্র্যাকটিস করতেছি, তো এর উপর একটু এক্সপেরিমেন্ট খাটাবো, যদি বাঁচিয়ে যায় তো লাভ ভালো।
বাঁচে গেলে তো আমার লস হয়ে যাবে।
আরে বাবা না, কোনো লস হয় না, বাঁচিয়ে গেলে আপনাদের ফেরত এনে দিয়ে যাবো, আর আপনি আমার এই ট্রিটমেন্টের টাকা আর ছাগলের টাকাটা ফেরত দেবেন।
সত্যি বলছো?
জীবনে কোনোদিন মিথ্যে কথা বলিনি, দরকার হয় ছাগল খেয়ে আমি দিব্যি খাইয়ে বলছি।
তুমি এই ছাগল ঠিক করতে পারলি পারে দিয়ে যাবা তো আমারে?
হ্যাঁ বলছি, আপনি কোন গ্রামে থাকেন?
আমি তো এই গ্রামে থাকি, হোসট গ্রামে।
আপনার নামটা কি?
আমার নাম সতীশ বাবু।
ঠিক আছে, ছাগল ভালো হয়ে গেলে আপনার আমি বাড়ি দিয়ে যাবানি, ঠিক আছে? তো এখন কত টাকা দেবো তাই বলো?
দেখো বাবা, তুমি সবকিছু বোঝো, কত দিলি হয়, তোমারও লস হবে না আমার লস হবে না, এরকম একটা কাজ করো।
পাঁচশো টাকা নাও।
পাঁচশো টাকাটা ছাগল দেওয়া যায় তুমি বলো?
আরে কাকা, আমি তো এক্সপেরিমেন্ট করবো, যদি আপনার ছাগল ঠিক হয়ে যায় না, আপনার ছাগলও দিয়ে যাবো, আর আপনার মোটামুটি ওই টাকাও ফেরত নিয়ে যাবো।
ঠিক আছে।
বলছি ফুটে পাঁচশো টাকা দাও তো। বিনা মাইরি আর কি বলবো, এনে ধর। Thank you কাকা, একটু পরে তোমার টাকা ফেরত দিচ্ছি। এনে ধরো কাকা।
বাঁচালে বাবা, তোমার কথা না শুনি পারে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, অটো ভাড়া দিয়ে টিয়ে হাজার দুয়েক টাকা খরচা হতো, বাড়ি নেওয়ার পরে মরে গেলে বিশাল টাকা লস হতো।
আপনি কোনো চিন্তা করবেন না, যদি আমি ঠিক করতে পারি আপনার বাড়ি এসে দিয়ে যাবো।
ঠিক আছে বাবা, লাভই হয়ে গেছে। তিনশো টাকা দিয়ে কিনেছি, দুইশো টাকা লাভ হয়ে গেছে। আমি হচ্ছে একটা ফড়িয়া, হ্যাঁ দুইশো টাকা লাভ মানে আমার অনেক।
বলছি এই রোগালা ছাগল তুই বিক্রি করতে পারবি? তুমি খালি দেখো, পাদুদার ওই পরীক্ষা হতে হতে পাঁচ সাত হাজার টাকা ইনকাম করে ফেলাবো। কি বলছিস? দেখো, তুই যে এরকম একটা ঢপ কথা বললি, যে জীবনে কোনদিন মিথ্যে কথা বলিস নি, তারপর ছাগল ছুঁয়ে বললি। আরে ছাগল তো এমনি বাঁচবে না, এর জন্য এটা শুয়ে তো দিবি খাই নিছি। আর কি বলবো, এত ফাজলামি তো কোথাতে শিখেছিস কে জানে। তুমি এক কাজ করো, আমার পাশে এসে দাঁড়াও, নয়তো ওই রডের উপর যেয়ে বসে পড়ো। না না, তোর কাছে থাকার দরকার নেই, আমার পাঁচশো টাকা পালিয়ে হলো, বুঝতে পারিস? পাঁচশো টাকা না, তোমার পাঁচ হাজার টাকা দিচ্ছি, তুমি দেখো খালি। বলছি এবার কেউ খিস্তি খামারি করবে না তো? আর তুমি দাঁড়াও, দেখো এক্ষুনি ঘপ করে বেজে দিচ্ছি। বলছি রোগালা ছাগল কেউ কিনবে? তুমি খালি দেখো। এই সস্তার দাম সস্তা, ভালো ভালো ছাগল আছে নিয়ে যাও, এই আমেরিকান ক্যাটফিশ নিয়ে যাও।
কি বিক্রি করছে রে ওখানে? কি আমেরিকান কি বললো?
ও দাদু দেখে যাও, আমেরিকান ক্যাটফিশ দেখে যাও।
এরা তো বাইরের গ্রামের লোক মনে হয়, নতুন কিছু জিনিস আনিছে হয়তো। কে আছে বাবু, ডাকিছো কেন?
বলছি কি ছাগল কিনবা নাকি?
না না, আমি ছাগল কিনবো কিসের জন্য?
এরকম ছাগল জীবনে পাবেন না, আমেরিকান ক্যাটফিশ।
আমেরিকান ক্যাটফিশ মানে? ফিশ মানে তো মাছ হয়।
আরে বাবা না, এটা এক প্রকারের জাতির ছাগল।
ছাগল দিয়ে আমি কি করবো?
আপনার বাড়ির সামনে আইছি তো এর জন্য এত গরম দেখাচ্ছেন। এই ছাগলের যদি একটা জাত বানাতে পারেন না, জীবন কান্দে যাবে।
কেন?
এই ছাগল আর একটা বাচ্চা দিলে একটা বাচ্চার দাম কত হবে জানেন? প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা।
সত্যি বলছো?
আরে বাবা, আমি আমার মাসি বাড়ি আইছিলাম, তা মাসি বাড়ি কেউ নাই লোকজন, তাই ভাবলাম কি ছাগল খাইয়ে ফেরত নিয়ে যাবো কেন, এখানে বিক্রি করে দিয়ে যাই।
তোমার মাসি বাড়ি কোন গ্রামে?
আর মাসি বাড়ি হসট গ্রাম।
ও মানে এই গ্রামের পাশের গ্রামটা।
আরে হ্যাঁ বাবা, হ্যাঁ, এত দূরত্ব নিয়ে আইছি বুঝছো, এখন এই গাভিন ছাগল এই ট্রেনে করে নিয়ে যাওয়াটা সমস্যার ব্যাপার না, তার জন্য ভাবছি বিক্রি করে দিয়ে যাবো।
বলছি ছাগলের কোনো রোগ ফোগ নেই তো?
আরে কি যে বলেন, একদম তরতাজা ছাগলটা রোগ ভোগ ছাগল বলছেন।
পিছনে কিরকম গু লাগিয়ে রয়েছে, আবার পাতলা পায়খানা হয়নি তো?
আরে বাবা, আপনি বয়স্ক মানুষ, আপনার আর কি বলবো, আরে ডেলিভারির সময় হয়ে গেছে, যে কোনো মুহূর্তে বাচ্চা দিয়ে দিতে পারে।
কি বলছো?
বিশ্বাস নয়, আমার পাশে যে আমার কাকা আছে, কাকার কাছে শোনো।
কি বলছে ভাই, ঠিক বলছে?
আর বললে না, ওর একটা ছাগল পোষার ওর বিশাল হুজুকি, বাড়ি কত ছাগল পুষিছে, ছাগল পুষে পুষে নতুন নতুন মানে প্রজাতির ছাগল তৈরি করছে। তোর মাসি চাইছে, তার জন্য এখন আমার ধরে নিয়ে এসে ছাগল ধরে আমরা ট্রেনের ভিতরে করে নিয়ে আসি। এখন এই অবস্থায় ট্রেনের ভিতর নেওয়া যাবে না, যদি বাচ্চা হয়ে যায় ট্রেনের ভিতরে তখন তো সবাই আমাদের খিস্তি খামারি করবে।
বলছি বাবা তুমি ট্রেনের ভিতরে ছাগল আনলে কি করে?
ও কল আছে, ও এমন কলে আনিছি তো টেরও পাবে না।
তা কত কি দাম দিতে হবে বলো?
দামের কথা আর কি বলবো, এরকম বিদেশি প্রজাতি পাবেন না। আপনি এক কাজ করেন, বারো হাজার টাকা দেন।
হ্যাঁ কি বলো, এই ছাগলের দাম বারো হাজার টাকা আছে?
ছাগলের কথা বাদ দেন, ছাগলের পেটে যে বাচ্চা আছে, তিনটে বাচ্চা যদি দেয়, তিনটে বাচ্চা পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন।
তুমি কি করে জানলে তিনটে বাচ্চা হবে?
ও বাবা, আমি তো ছাগলের সোনোগ্রাফি করে নিয়ে আইছি।
ছাগলের সোনোগ্রাফিও হয়?
কি যে বলেন জেঠু, আপনার আর কি বলবো, বয়স্ক মানুষ, আর কি বলবো, কেমনি কেনেন না কেমনি উঠে যান, খালি খালি আমার কথাগুলো খরচা করলাম আপনার পিছনে।
বলছি তিনটে বাচ্চা হলে পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবো তো?
যদি বিক্রি করতে না পারেন আমার নাম্বার ফোন করবেন, আমি এসে টাকা ফেরত দিয়ে ছাগল নিয়ে যাবো।
মানে ভারী গ্যারান্টির সাথে বিক্রি করছো?
আমাদের বাড়ি এখানে হলে কি আর বিক্রি করতাম, এটা এখন দায় থেকে বিক্রি করছি। আমার মাসি বললো আসার কথা, এসে দেখি বাড়ি কেউ নাই, তার জন্য এখন মনের দুঃখ বিক্রি করে দিয়ে যাচ্ছি।
দেখো ভাইপো, ছাগলের বাচ্চা যদি তিনটে না হয় আমি কিন্তু ফোন করে তোমার ছাগল ফেরত দেবো।
একদম
তা ফোন নাম্বারটা বলো দেখি।
three three zero zero two two seven seven nine,
Three three zero zero two seven nine.
একদম রাইট। আপনি মনে হচ্ছে গ্রামের একটা মোড়ল নাই তো আপনার মাথায় ফট করে এরকম নাম্বারটা ধরে গেলাম, বুঝতে পারলাম না।
আমি এই গ্রামের প্রধান।
আমি তো ভালো জায়গায় ছাগল বিক্রি করেছি, আপনার বাড়ির লোকজন মানে ওটা রিপোর্টার পর্যন্ত চলে আসবে ছাগল দেখতে, দেখে নিন, বলে দিলাম।
ঠিক আছে। পরশু দিন যে ঘরটা স্যাংশন করেছি বারো হাজার টাকা আছে, সেই টাকা দিয়ে ছাগলটা কিনে নি। বলা যায় না, কপাল খুললে খুলেও যেতে পারে। এই নাও। বলছি তখন থেকে আপনাদের সাথে কথা বলছি, ছাগলে যে একবারও ডাকলো না।
আরে বাবা, এসব ছাগল কি এখানে ছাগল নাকি? এ ছাগল রবিবারের দিন ডাকে না।
রবিবারের দিন ডাকে না মানে?
বললাম না এটা আমেরিকান ক্যাটফিশ, আমেরিকায় রবিবারের দিন ছুটি থাকে তো, তাই এরাও ছুটি দেয়, কথাবার্তা বলে না।
উরি শালা, বললেই হবে না, বিদেশি দেশে উন্নত ছাগল।
ধরো কাকা টাকাটা ধরো। তুই ধর না তো। না না, তুই বাড়ির গার্জেন, তুমি ধরো টাকাটা।
বলছি বাবু লস হলো না তো কিনে?
বললাম না যদি লস হয় ফোন করবেন এই নাম্বারে, টাকা দিয়ে যাবো, ছাগল নিয়ে যাবো।
ঠিক আছে। বলছি ছাগলটা আমার একটু খেদাই দাও তো পিছন পিছন।
হাই হাই হাই, যা রে যা। দেখেন সাবধান, পাতায় কামড় দেবে কিন্তু।
কি বলছো, কামড়ও দেয় নাকি?
বিদেশি জাতের ছাগল। হ্যাঁ, ঘাইতুরকি ঘাইতুরকি ঘাইতুরকি, দাদা দাদা এরকম দিলাম। তুই যে এত চিটিংবাজি করতে পারিস তো আমি জানতাম না। মাদুলির ব্যবসা করা মানুষ আমি, কি বলো তুমি? তাই বলে এই যে মরা ছাগল এত টাকায় বিক্রি করে দিলি? তুমি খালি দেখো এই লাল ব্যাটারির ক্যালমা। হয় তো পাদুদা চলে এসেছে, পরীক্ষা হয়ে গেছে মনে হয়। আরে কাকা তোমরা এখানে, তোমাদের আমি খুঁজে বেড়াচ্ছি সব জায়গা দিয়ে। ওসব কথা ছেড়ে আগে বল পরীক্ষা কেমন হয়েছে। একটা প্রশ্ন ছাড়িনি কাকা, সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি। খুব ভালো, বলছি টপ করতে পারবি তো? একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তোমরা এখানে কি করছো সেটা বলো। আর বলিস না, লাল ব্যাটারি আবার বলতেছে কি পাদুদার পরীক্ষা হতে তো অনেক সময় আছে, চলো এদিকে একটু ঘুরে আসি। এই কথা বলতে বলতে ব্রিজের এখানে নিয়ে এসে তারপরে একটা মরা ছাগল পাঁচশো টাকা দিয়ে কিনে এই বারো হাজার টাকা বিক্রি করে দিল। কি বলছে রে লাল ব্যাটারি? এখন টাকা পয়সা শর্ট তো, তাই একটু ওই হাত সাফ করে দিলাম। তাই বলে মরা ছাগল বারো হাজার টাকা বিক্রি করে দিলি? কি করে বিক্রি করলি রে? অনেক ক্যালমা আছে। ওরে সে নাকি আমেরিকান ক্যাট ফিশ বলে বিক্রি করে দিল। ওরে আর কি বলবো রে, ওসব কথা ছাড়ো, চলো বিরিয়ানি খেয়ে তারপর বাড়ির দিক যাবো। যে টাকা ইনকাম করেছি সবার জন্য বিরিয়ানিও নিয়ে যাবো। বিরিয়ানি বাইরে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, এখন কিছু একটা সাদা ভাত খেয়ে বাড়ি চলো, তারপর বাড়ি রান্না করলে হবে। হ্যাঁ তাই তো, এখন তো ঢ্যামনা কাকার বউ আছে, মোটামুটি কোনো সমস্যা নেই রান্না করার জন্য। হ্যাঁ হ্যাঁ বাড়ি খেলে ভালো হবে, চলো। বাইরে সব জিনিসপত্র খারাপ দেয়, এসব খেয়ে খেয়ে পেট খারাপ হবে। চলো কাকা চলো। চল। বলছি কি মা, রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, এখন কি করবো বলো? কখন আসে বিজয় কে জানে, ওর বাবাও কোথায় গেছে। বলছি কি চলো না, কোন রুমে আমরা থাকবো সেগুলো তো দেখে আসি। ওরা এখনো রুম ছাড়েনি, কালকে ছাড়বে তাই বলছে। দেখে আসতে ক্ষতি কি, চলো চলো তাহলে। বাবা ওই রুম আর এই রুম তো একই রকম, সব তোমার শ্বশুর মশাইয়ের কাজ বোঝো তো। এই টাইলসগুলো একটু পরিষ্কার করলে হয়ে যাবে। এ আপনারা কারা ঘরের ভিতর ঢুকে আইছেন? আমরা তো এই বাড়ির মালিক। মালিক না অন্য কিছু? আরে বাবা হ্যাঁ আমরা এই বাড়ির মালিক। আবার টাকা পয়সা চুরি করতে আসেনি তো ছদ্মবেশে? কি বলছো মা তুমি? আমাদের বাড়ি কোনো লোকজন নেই, পরে এসো। আরে বাবা আমাদের বাড়িতে একটু দেখতে এসে কি হয়েছে? আহ, ওনাদের বাড়ি মাস গেলে যেন আমরা টাকা দিই না ওনাদের বাড়ি। এই তুমি এরকম করছো কেন? বললাম না বাড়ির লোকজন নেই, পরে আসবে, আমি তোমাদের চিনি না, যাও। ওরকম কথা বলছো কেন? আমাদের বাড়ি আমরা দেখতে এসেছি তাই ওরকম কথা বলছো কেন? বলতেছি না আমি তোমাদের চিনি না। এসব মানুষদের কেন যে ভাড়ায় থাকতে দেয় কে জানে। কেন কি হয়েছে, আমরা কি করেছি? তোমাদের কি ইট খুলে নিয়ে যাচ্ছে নাকি? দেখিছো মা, কথা শুনেছো? চলো আজকাল বাড়ি চোর ফোর আসতেছে, ভালোভাবে বেরোয় যাও, না কিন্তু বটি নিয়ে তাড়া করবো। কথাবার্তা শুনেছে? কেন আমার কিন্তু ব্রেন শর্ট আছে বলে দিচ্ছে আগের থেকে। বাড়ি থেকে বেরিয়ে যাও। আমার স্বামী বলেছে ঘরের ভিতর কারো ঢুকিয়ে দেবে না, তোমরা ঢুকিছো, এবার কিন্তু আমি বটি নিয়ে তাড়া করবো। বাবারে বাবা, স্বামীর বড় ভক্ত। আমার স্বামীর উপরে কোনো কথা বললে কিন্তু এক্ষুনি বটি দিয়ে আমি দুই ফাল করে দেবো। হ্যাঁ বাবা চলো। এ তাল তুল ভালো না, এ মাথায় মানে সিট আছে, সিট আছে মানে আমার স্বামী বলে দিয়েছে বাড়ি কেউ ঢুকতে বারণ করেছে, অচেনা মানুষ, বেরো ওখান থেকে বেরো। চল মা চৈতালি, এর ভাবতাল ভালো না, আর বটি দিয়ে কোপ মপ দিলে আর জ্বালা। বলতে কন্ট্রোল করে রয়েছি না, ততক্ষণ দিয়ে দিতাম দু চার ঘা। বলা নাই অনেক ঘরের ভিতর ঢুকে যায়, ওর বাপের ঘর মনে হয়। এসে বলতেছে ঘর মালিক, নির্ঘাত ছাড়া চুরি করার জন্য এরা আইছে। চম্পা, এই চম্পা, ঘরে একটা শাবল নিয়ে তো, শাবল নিয়ে এখানে দাঁড়িয়ে থাকতো, এরা ঘরে ঢুকলে বাড়ি দিবি মাজায়। স্বামী বলে গেছে বাড়িতে কোনো অচেনা মানুষ ঢুকতে দেবে না। পট করে ঘরের ভিতর ঢুকে এসে কত সাহস, স্বামীর কথা অবাধ্য হওয়া যাবে না। যাই দেখি তাড়াতাড়ি ভাতটা রান্না করে ফেলি। চম্পা, শাবল নিয়ে এখানে এসে দাঁড়া। এ আর একজন কোথায় গেল কে জানে। কালকে প্রশ্ন ছিল, ঢ্যামনা কাকার উপর যদি কেউ কোনোদিন গরম দেয় তাহলে।